তো এই ভিডিওতে আমরা SLST হিস্ট্রির যে প্র্যাকটিস সেট আমি ভিডিও সিরিজ চালু করেছি, সেখান থেকে আজকে প্র্যাকটিস সেট 5 চালু হবে। তো আশা করি আগের ভিডিওর প্রশ্নগুলো তোমাদের খুব ভালো লেগেছে। তো এই ভিডিওর প্রশ্নগুলো মূলত আমরা রেখেছি ইউরোপের ইতিহাসের ওপর। তোমরা প্রথম প্রশ্নটা দেখে বুঝতে পারছো। তো ডিলে না করে তোমাদের প্রশ্নগুলো বলা শুরু করি। প্রথমেই বলি, তোমরা ভিডিওগুলো দেখছো, ভালোবাসা দিচ্ছ, এমনটাই ভালোবাসা দিয়ে যাও। ভিডিওগুলো লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো প্রথম প্রশ্ন আমি কী নিয়েছি দেখো এখানে, বলশেভিক বিপ্লব কবে হয়েছিল? রুশ বিপ্লব বা বলশেভিক বিপ্লব সবার জানা আছে এটা। তো দেখো তোমরা তোমাদের কত স্কোর হয় দেখো, 30টা প্রশ্ন করবো আমরা, তোমাদের স্কোর কত হয় দেখো, নিজেদের খাতা পেন নিয়ে করতে পারো, কতগুলো তোমরা ঠিক বলতে পারো। তো আশা করি হয়ে গেছে। তো উত্তর হবে 1917। পরের প্রশ্ন, রাশিয়ায় বলশেভিক বিপ্লবের আন্দোলনের নেতা কে ছিলেন? তাহলে এই বিপ্লবের নেতা কে ছিলেন? লেনিন, পুতিন, পিটার আর স্ট্যালিন। তো আশা করি হয়ে গেছে, উত্তর হবে লেনিন। 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, মেনসেভিক কথার অর্থ কী? সংখ্যা গরিষ্ঠ, সংখ্যা লঘিষ্ঠ, ক্ষুদ্র গোষ্ঠী, মধ্যবিত্ত। তো আশা করি তোমাদের হয়ে গেছে। উত্তরটা হবে কি? উত্তরটা হবে সংখ্যা লঘিষ্ঠ। পরের প্রশ্ন, কুলাক কথার অর্থ কী? ভূমিদাস, জমিদার, জোতদার, মহাজন, এদের মধ্যে কি হবে? আশা করি হয়ে গেছে, উত্তর হবে কি জোতদার। পরের প্রশ্ন, রাশিয়াতে লাল ফৌজের প্রতিষ্ঠাতা কে? লাল ফৌজকে প্রতিষ্ঠা করে? Mikhail Romanov, Trotsky, Lenin, Statesman. কে হবে? লাল ফৌজকে প্রতিষ্ঠা করে? আসলে তোমাদের উত্তর হয়ে গেছে, উত্তর হবে কি ট্রটস্কি। পরের প্রশ্ন, প্রিটোরিয়ান গার্ড কি? জারের পুলিশ বাহিনী, রোমানভ বংশের রক্ষী, জাতিসংঘের রক্ষী, নাকি সেনাবাহিনীর একটি বিশেষ দল? প্রিটোরিয়ান। কী হবে উত্তর দেখো চারটের মধ্যে। আসলে তোমাদের হয়ে গেছে। তো উত্তর হবে কি জারের পুলিশ বাহিনী। কোন রুশ শাসকের স্লোগান ছিল এক জার এক চার্চ এক রাশিয়া? মিখাইল রোমানভ, তৃতীয় আলেকজান্ডার, স্টেটসম্যান আর ফ্রেডারিক রিবার্ট। এক জার এক চার্চ এক রাশিয়া। উত্তর তৃতীয় আলেকজান্ডার। মীর কোন দেশে ছিল? Germany, Russia, Japan, England.
উত্তর রাশিয়া। রাশিয়ার পার্লামেন্টের নাম কি? ডিক্রি, ডুমা, কাউন্সিল না পার্লামেন্ট? রাশিয়ার পার্লামেন্টের নাম কি? Decree, Duma, council, parliament. উত্তর ডুমা। রাশিয়ার জার সরকার বিপ্লবী নিহিলিস্টদের ওপর যে কঠোর দমননীতি প্রয়োগ করেছিল তা কী নামে পরিচিত? তাহলে জার সরকার বিপ্লবী নিহিলিস্টদের ওপর যে দমননীতি প্রয়োগ করেছিল তা কী নামে পরিচিত? লাল সন্ত্রাস, সবুজ, কালো, সাদা সন্ত্রাস, কী হবে? তার সঙ্গে তোমাদের উত্তর হয়ে গেছে, উত্তর হবে কি? কালো সন্ত্রাস। ফ্যাসিবাদের উদ্ভাবক কে ছিল? গ্যারিবল্ডি, এটা হবে অপশানটা। যাই হোক, মুসোলিনি, হিটলার, বিসমার্ক, কে হবে এদের মধ্যে? এদের মধ্যে কে উত্তরটা হবে? ফ্যাসিবাদের উদ্ভাবক কে ছিলেন? I hope হয়ে গেছে, ইজি কোশ্চেন আছে। উত্তর মুসোলিনি। বেস্ট লিটভস্কের সন্ধি কবে স্বাক্ষরিত হয়েছিল? 1918 সালে, 1919, 1922, 17। সোজা প্রশ্ন এটা, আসলে হয়ে গেছে, উত্তর 1918। আধুনিক রাশিয়ার জনক ছিলেন কে? লেনিন, পুতিন, পিটার, স্টালিন, কে জনক? উত্তর পিটার। বাস্কুল নীতি কি? উত্তর অর্থনীতি, ভারসাম্য নীতি, কূটনীতি না রাজনীতি? বাস্কুল নীতি কি? উত্তর কূটনীতি। হিটলারের উপাধি কী ছিল? ফুয়েয়ার, কাইজার, রাইসেন, হেরেন চক, হেরেন ভক। তো উত্তর কি? ফুয়েরার। লোকার্নো চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1924, 25, 26, 27। লোকার্নো চুক্তি। তো আশা করি তোমাদের হয়ে গেছে। তো উত্তরটা হবে কি? উত্তরটা হবে 25। আমার সংগ্রাম বা মেইন ক্যাম্প গ্রন্থটা রচনা কে করেছিলেন? ভালো প্রশ্ন। মুসোলিনি, গ্যারিবল্ডি, হিটলার, চার্চিল, কে হবে? মেইন ক্যাম্প কে রচনা করেছে বা আমার সংগ্রাম? উত্তর হিটলার। কেলগ বিয়ার চুক্তি, বানানটা ঠিক নেই। কেলগ বিয়ার চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1943, 25, 26, 28। উত্তর 1928। কেলগ বিয়ার চুক্তিতে কতগুলি দেশ স্বাক্ষর করেছিল? 62টি দেশ, 60টি দেশ, 61টি দেশ, 63টি দেশ। কেলগ বিয়ার চুক্তিতে কতগুলি দেশ স্বাক্ষর করেছিল? 62, 60, 61, 63।
উত্তর 61। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটির সঙ্গে হিটলারের সম্পর্কিত নয়? কোনটির সঙ্গে হিটলারের সম্পর্কিত নয়? হেরেনবর্গ তত্ত্ব, লেবেনসরাম, মেইন ক্যাম্প, লাল কর্তা। কোনটার সঙ্গে হিটলার সম্পর্কিত নয়? হেরেনবর্গ তত্ত্ব, লেবেনসরাম, মেইন ক্যাম্প। হিটলারের সঙ্গে কোন সঙ্গে সম্পর্কিত নয়? তার সঙ্গে হয়ে গেছে, উত্তর হবে কি? উত্তর হবে লাল কর্তা। পরের প্রশ্ন, জাপান কবে সম্মিলিত জাতিপুঞ্জ ত্যাগ করে? 1930, 34, 33, 29। জাপান কবে সম্মিলিত জাতিপুঞ্জ ত্যাগ করে? I hope হয়ে গেছে তোমাদের, এটা সোজা প্রশ্ন, 1933। আন্তর্জাতিক শান্তি দিবস কবে পালিত হয়? 15ই সেপ্টেম্বর, 20, 21, 23। দেখো, আন্তর্জাতিক শান্তি দিবস কবে পালিত হয়? I hope হয়ে গেছে, উত্তর হবে কি? উত্তর 21শে সেপ্টেম্বর। সম্মিলিত জাতিপুঞ্জ কবে প্রতিষ্ঠিত হয়? 1945-এ 24শে অক্টোবর, 26শে অক্টোবর, 10ই ডিসেম্বর 1948, 1950-এ 22শে নভেম্বর। তো 50-এর তো কোনো কথা নেই, তো দেখা যাক কী হয় উত্তর। যাক, উত্তর আসলে হয়ে গেছে। চলো, 1945 সালে 24শে অক্টোবর। কমিউনিস্ট ইস্তেহার কে লিখেছিলেন? Karl Marx, Friedrich Engels, Lenin নাকি মার্কস আর এঙ্গেলস? কে লিখেছিলেন? কমিউনিস্ট ইস্তেহার কে লিখেছিলেন? Karl Marx, Friedrich Engels, Lenin নাকি মার্কস ও এঙ্গেলস? আশা করি হয়ে গেছে, উত্তর হবে কি? উত্তর হবে মার্কস আর এঙ্গেলস। পরের প্রশ্ন, জেনেভা প্রোটোকল কবে স্বাক্ষরিত হয়? 1930, 32, 24, 32। দুবার অপশানটা আছে। জেনেভা প্রোটোকল আশা করি হয়ে গেছে, উত্তর হবে কি 24। লোকার্নো চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 5ই অক্টোবর 1925, 15ই অক্টোবর, 16ই অক্টোবর, 6 অক্টোবর। তো উত্তর হবে 16ই অক্টোবর। তোষণ নীতির প্রবক্তা কে? Churchill, Chamberlain, Mussolini, Hitler. তোষণ নীতির প্রবক্তা কে ছিলেন? উত্তর চেম্বারলেইন। গেস্টাপো কি? মুসোলিনির গোপন পুলিশ বাহিনী, হিটলারের গোপন পুলিশ বাহিনী, রোমের রাজনৈতিক দল, জাপানের সেনাবাহিনী। এর মধ্যে কী হবে উত্তর? গেস্টাপো। আশা করি হয়ে গেছে, উত্তর হবে কি হিটলারের গোপন পুলিশ বাহিনী। ফোয়েরার কথার অর্থ কী? জননেতা, একনায়ক, রাষ্ট্রপতি, সামরিক নেতা। ফোয়েরার কথার অর্থ কী? আশা করি হয়ে গেছে, উত্তর হবে কি? উত্তর হবে জননেতা। কোন দিনকে ডি ডে বলা হয়? 5ই জুন, 6ই জুন, 7ই জুন, 8ই মে। D day.
আশা করি হয়ে গেছে। উত্তর হবে কি? উত্তর 6 জুন 1944। তো ছাত্রছাত্রীরা, এই ছিল 30টা প্রশ্ন। তো প্রশ্নগুলো তোমাদের কেমন লেগেছে? আর এইরকম সেট যদি তোমরা যদি চাও আমি এরকম সেট চালিয়ে যাই প্রত্যেক দিন একটা করে অন্তত, তো তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিও ভালো লাগলে ভিডিও অবশ্যই লাইক করো। আর তার সঙ্গে কোনো রকম টপিক নিয়ে তোমরা যদি ভিডিও চাও।